পটেটো আলু, টমেটো টমেটো, স্পিনেচ পালং শাক, পামকিন কুমড়ো, কিউকাম্বার শসা, চিলি লঙ্কা, ব্রিঞ্জল বেগুন, লেডিস ফিঙ্গার ঢেঁড়স, গার্লিক রসুন, জিঞ্জার আদা, অনিয়ন পেঁয়াজ, পেপার অর ক্যাপসিকাম, ক্যারট গাজর, বিটরুট বিট, গ্রিন পি কড়াইশুঁটি, রেডিশ মূলো, বটল গোর্ড লাউ, বিটার গোর্ড করলা, কলিফ্লাওয়ার ফুলকপি, ক্যাবেজ বাঁধাকপি, ক্যাবেজ বাঁধাকপি, কেল কেল, প্লান্টেন ফ্লাওয়ার মোচা, মিন্ট পুদিনা, ব্রকলি ব্রকলি, লেটুস লেটুস, টারমারিক হলুদ, ড্রামস্টিক সজনে ডাঁটা, অ্যাসপারাগাস শতমূলী, পয়েন্টেড গোর্ড পটল, স্পঞ্জ গোর্ড ঝিঙে, সুইট পটেটো মিষ্টি আলু, ট্যারো স্টেম কচু শাক, এলিফ্যান্ট ফুট ইয়াম ওল, লং বিন বরবটি, কোরিয়েন্ডার লিভস ধনেপাতা, স্নেক গোর্ড চিচিঙ্গা, কর্ন ভুট্টা, জুকিনি ধুন্দুল, টার্নিপ শালগম, চেরি টমেটো মানে চেরি টমেটো, এটা ছোট আকৃতির হয়ে থাকে। স্প্রিং অনিয়ন পেঁয়াজকলি, মাশরুম মাশরুম অথবা ছত্রাক।